কখনো চুরি, কখনো ডাকাতি, আবার কখনো খুন। শহর থেকে জেলা নিশানা নিঃসঙ্গতা, সফট টার্গেট প্রবীণ নাগরিকরা। সম্প্রতি নিউ গড়িয়ায় বৃদ্ধা খুনে গ্রেফতার হয়েছে সদ্য কাজে যোগ দেওয়া আয়া এবং তার পুরুষ সঙ্গী। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই হাওড়ার গোলাবাড়ি থানার অন্তর্গত ইন্দিরা ভবনে ফ্ল্যাটে বৃদ্ধের দেহ উদ্ধার। ঘটনাগুলি বারে বারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোথায় দাঁড়িয়ে রয়েছে আজকের সমাজ। প্রশ্ন উঠছে ফের প্রবীণ নাগরিকদের নিরাপত্তা নিয়ে। এ প্রসঙ্গে সমাজকর্মী এবং সমাজবিদেরা জানাচ্ছেন, মানুষ বর্তমানে কর্মবিমুখ হয়ে পড়েছে, ফলে অপরাধমূলক মানসিকতা বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধ বৃদ্ধা যাদের সন্তানরা বাইরে থাকেন, যারা বয়সজনিত কারণে তুলনামূলকভাবে সমাজ থেকে বিচ্ছিন্ন, টার্গেট করা হচ্ছে তাদেরকেই। এজন্য একাংশে ভাতাকে দায়ী করেছেন সমাজবিদেরা। চুরি লুঠের মাধ্যমে অল্প পরিশ্রমে অনেকখানি মুনাফা পেতেই এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে অপরাধীরা বলে দাবি।
এক্ষেত্রে সমাজবিদ বা সমাজকর্মী যারা রয়েছেন তারা বলছেন, মানুষের অপরাধ মনস্ক মনোভাব ক্রমাগত বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ হলো সাধারণ মানুষ কর্মবিমুখ হয়ে পড়েছেন, কারণ তারা অনেক ক্ষেত্রেই ভাতামুখী হয়ে পড়ছেন। তাই কাজ করার ইচ্ছা শক্তি চলে যাচ্ছে। অল্প সময়ে অল্প টাকা রোজগারের আশায় তারা এই ধরনের অপরাধ ঘটাচ্ছে। পাশাপাশি তারা বলছেন প্রশাসনের উচিত এ বিষয়ে আরও নজর দেওয়া।
পুলিশের দায়িত্ব আরেকটু বাড়া দরকার, কিন্তু শুধু পুলিশের ওপরে এই ব্যাপারটা হবে বলে আমি বিশ্বাস করি না। সেখানে আরও যারা সামাজিক সংগঠন আছে, যারা সামাজিক মানুষ রয়েছেন, তাদের সবাইকে কিন্তু এই ব্যাপারটায় সচেতন হতে হবে। সহজে দাঁও মারা যায়, তাহলে লোকে কেন কাজ করে খাটনি করে কাজ করবে?
তারপরে কি কাজের সংখ্যা কমে যাচ্ছে বলে চাকরি?
কাজের সংখ্যা কমে যাওয়ার থেকেও বড় কথা হচ্ছে লোকের পরিশ্রম বিমুখতা।
আচ্ছা,
লোকেরা ক্রমশ পরিক্ষম, শুধু ভাতা দেওয়া বলবো না, সব মিলিয়েই পরিশ্রম বিমুখতা তৈরি হওয়ায় তারা কিন্তু এই জায়গাটায় চলে আসছেন।
ভাতা দেওয়ার পরে
বাচ্চা মানে শিশু এবং বৃদ্ধা, এদের ভয়েসটা কিন্তু চট করে আমাদের মতো এতটা লাউড হবে না, এদের বলতে পারবে না। তো এদের সুরক্ষার দিকে প্রচণ্ডভাবে ধ্যান দিতে হবে। মানে প্রচণ্ড এমন কোনো ভালো মানুষ সমাজের কর্মী হিসাবে বেরিয়ে আসতে হবে যারা এই জিনিসগুলোকে খুব তৎপর হয়ে হ্যান্ডেল করবে। হয়তো ওদের ফ্যামিলি মেম্বার যারা বিদেশে থাকছেন, তাই তো, বিদেশে যার উপর হলো জিনিসটা, তো তারা হয়তো এসে অতটা ফাইটও করতে পারবে না। কারণ বৃদ্ধ বৃদ্ধা কী ফাইট করবে, তারা হয়তো কেউ ঠিকমতো কথা বলতে পারবে না, এক্সপ্লেন করতে পারবে না, এদের দেখবে কে? ইকোসিস্টেম ফেলিয়ার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, মানে একটা ভয়ঙ্কর মানে দুর্ভাগ্যজনক ভবিষ্যতে আমরা দাঁড়িয়ে আছি।
কাজের অভাব।
নিউ গড়িয়ায় ঘটনার পরেই নড়ে চড়ে বসেছে পুলিশ। প্রবীণ নাগরিকদের নিরাপত্তায় বাড়তি নজরদারির সিদ্ধান্ত। পুলিশ কমিশনারের নির্দেশে লালবাজারের তরফে থানায় থানায় পাঠানো হবে বিশেষ ফর্ম। সেখানে নথিভুক্ত করতে হবে পরিচারিকা, আয়া, রাঁধুনি, গাড়ি চালক, নিরাপত্তা রক্ষীদের সমস্ত তথ্য, নাম, পরিচয়, সচিত্র পরিচয়পত্রের এক কপি জেরক্স জমা দিতে হবে থানায়।
এই পঞ্চসায়র ঘটনার জের নড়ে চড়ে বসলো কলকাতা পুলিশ। লালবাজারের তরফ থেকে বিভিন্ন থানায় একটি সার্কুলার জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে এবার থেকে নির্দিষ্ট যে থানাগুলো রয়েছে সেই থানাগুলোর অন্তরে মানে যে সমস্ত গৃহস্থ রয়েছে, মানে হাউস হোল্ড যারা রয়েছেন, তারা তাদের বাড়িতে যে পরিচারিকা, যে আয়া, যে গাড়ি চালক বা যে নিরাপত্তারক্ষী বা রাঁধুনি যাই হোক না কেন, যারা এই ধরনের ব্যক্তিদের কাজে নিযুক্ত করছেন তাদের প্রত্যেকের ডিটেলস ওই নির্দিষ্ট ফর্মে ফিল আপ করে স্থানীয় থানায় জমা রাখতে হবে।
পুলিশের বাড়তি নজরদারির পর কি এ ধরনের ঘটনাগুলিতে রাশ টানা যাবে, সেটাই এখন দেখার। ক্যামেরায় গোপাল তপাদার, প্রসন্ন নস্করের সঙ্গে রেশমি দাস ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.